আজকে আমরা যাচ্ছিলাম ধুবুলিয়া ঘোরার জন্য, কিন্তু আমরা এটাই জানি না যে ওখানে কী দেখার আছে আর কি দেখার নাই। সেই কারণে সব কিছু জিজ্ঞেস করে করে আমাদের ঘুরতে হবে। তো চলো যাওয়া যাক। কৃষ্ণনগর স্টেশনে আসার পরই আমরা নিয়ে নিলাম এক কাপ এক কাপ করে 2 কাপ চা। সেটা খেয়ে আমরা উঠে পড়লাম ট্রেনে। গরমের মধ্যে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ধৈর্য ধরার পরেই চলে আসলো আমাদের স্টেশন ধুবুলিয়া। সেখানে নেমে আমাদের চোখ পড়লো ইটভাটার চিমনির দিকে। সেটা দেখে আমরা এক লোককে জিজ্ঞেস করে নিলাম যে এখানে কোনো ভালো জায়গা আছে নাকি, যে কোথায় যাওয়া যায় আর কি। তো সেটা জিজ্ঞেস করেই আমরা চলে গেলাম ধুবুলিয়ার বাজারের দিকে টোটোতে উঠে। সেখানে নেমে বাজারটা ঘুরতে ঘুরতে আমাদের পেয়ে গেল খিদে। দিয়ে চলে গেলাম বাজারের কাছেই একটা ধাবাতে, যার নাম সানসিটি ধাবা। সেখানে গিয়ে অর্ডার করে দিলাম হাফ প্লেট তরকা আর 4টে করে রুটি দু জায়গায়, তার সঙ্গে আমের আচারটাও ছিল। খাবারটা দেখতে যতটাই সুন্দর ছিল ততটাই অসাধারণ খেতে ছিল সেই খাবারটা। খাবারটাকে সরাসরি চলে গেলাম খেজুরির দিকে। খেজুরিতে গিয়ে 25 টাকা 25 টাকা করে 50 টাকার টিকিট কেটে ঢুকে গেলাম তার ভেতরে। ভেতরে ঢুকতেই আমাদের চোখে পড়ে চারিদিকে সবুজ গাছপালায় ঘেরা এই জায়গাটা। এখানে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির শেষ সপ্তাহ পর্যন্ত পিকনিকও হয়। ওখানে পিকনিক স্পট ছাড়াও নার্সিংহোমও ছিল, যার নাম খেজুরি নার্সিংহোম। এটা ধুবুলিয়ার সবচেয়ে বড় নার্সিংহোম। আর বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা এনজয় করো।
Drawing a sign, I can't wait to start. You should call the police. Now I even can breathe. You love me and hate me, true me and false me, make me your shining star. Even
তো বন্ধুরা, তোমাদের জায়গাটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করো। আর পারলে এখানে একবার হলেও পিকনিক করে যাও, কেন কি এখানে শুধু পিকনিকই হয় না, এখানে পিকনিকের সঙ্গে সঙ্গে বোটিংয়ের ব্যবস্থাও আছে। দিয়ে আমরা রওনা হলাম বাড়ির দিকে। টোটোতে উঠে চলে আসলাম সরাসরি মুড়াগাছা স্টেশনে। তোমরা হয়তো ভাবছো আমরা মুড়াগাছা স্টেশনে কী করছি, আমাদের তো ধুবুলিয়ায় থাকার কথা, কিন্তু টোটোওয়ালা আমাদের মুড়াগাছা স্টেশনেই নামিয়েছে, তো কিছু করার নাই। দিয়ে আমার বন্ধু একটি ম্যাঙ্গো জুসের বোতল ফাটানোর চেষ্টা করে, গায়ে জোর না থাকার কারণে সেটা ফাটাতে পারে না। আর আমাদের ট্রেন চলে এসেছে, আমরা তো বাড়ি চলে যাই। তোমরা অবশ্যই লাইক করে যেও।